আসসালামু আলাইকুম। মার্শাল ক্যাটলগের নতুন আরেকটা ডিজাইনের কালার কিন্তু আমাদের চলে আসছে। পুরো ড্রেসটা আমরা খুলে দেখাবো। পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাবেন। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, হ্যাঁ, এটা কিন্তু লোকাল না, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট মাস্টার কপি যেটা, হ্যাঁ, খুবই সুন্দর। পুরো ড্রেসটা আমরা খুলে দেখাবো। কালারটা দেখুন, একেবারে চমৎকার একটা সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নিচের যে কাজের পোর্শনটা একেবারে লাক্সারি প্যাটার্নে কিন্তু কাজের পোর্শনটা করে দেওয়া আছে। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। ব্যাক পার্টটা দেখিয়ে দিব, ব্যাক পার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। পাইকারি ক্ষেত্রে মিনিমাম দশ পিস প্লাস, মিনিমাম দশ পিস প্লাস নিলে আপনারা হোলসেলে নিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু একেবারে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগ একেবারে সেম থাকবে। যারা বিজনেস পারপাসের জন্য নিতে চাচ্ছেন নিতে পারবেন, দোকানের জন্য হোক পেজের জন্য হোক নিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর ওড়নাটা দেখুন, জাস্ট একেবারে লাক্সারি প্যাটার্নে কিন্তু পুরো ওড়নাটা কিন্তু বড় একটা ওড়না, হ্যাঁ, একেবারে বড় একটা ওড়না। অ্যান্ড ওনার দুই পাশে কিন্তু এরকম হ্যাভি করে কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই ড্রেসটা যারা অর্ডার করতে যাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। অ্যান্ড আমাদের ভিডিওটা যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সুন্দর সুন্দর ড্রেস ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে অ্যান্ড বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।